নিজেকে ভালো রাখার দায়িত্বটা অন্য কারোর কাঁধে নয়, নিজের কাঁধেই থাকে। আর তাই যখন মনে হয় আর পারছি না, তখনই আমি বেরিয়ে পড়ি নিজেকে ভালো রাখার উদ্দেশ্যে। যেমন আজ ঘরে থাকা পুরানো জামা কাপড় নিয়ে বেরিয়ে পড়ছি মন ভালো করার উদ্দেশ্যে।
Welcome to my channel Toton two c 'r Gallery. আজ আমরা সবাই মিলে যাচ্ছি ঘুরতে। কাল তো রিজু এসে তোমাদের সাথে শেয়ার করলাম, আর রিজুর দৌলাতে, রিজুর উদ্যোগে আমরা যাচ্ছি Jaipur. তো ভাবলাম আমরা তো ঘুরতে যাচ্ছি, তো আমাদের ক্যামেরাটা তো আর ঘরে রেখে যাবো না, সাথে করে নিয়েই যাবো। তাই আমাদের সাথে তোমরাও ঘুরে নেবে Jaipur. চলো ঘুরে আসি।
আমার বাড়ি থেকে Jaipur এর ডিস্টেন্স দুশো কিলোমিটার। আজকে তোমাদের সাথে আমার এই ভিডিওর মাধ্যমে ঠিক কত টাকা খরচা করেছি বা কীভাবে আমরা ঘুরেছি সেটা সবটাই শেয়ার করব। আমরা এই গাড়িটাকে বুক করেছি দুদিনের জন্য, আর এটার কিলোমিটার হিসাবে নেবে তেরো টাকা করে। আমরা বড়রা আছি পাঁচজন, টুইঙ্কেলকে ধরলে সাড়ে পাঁচজন, তবে এখানে আরও একজন কিন্তু ভালোভাবে যেতে পারতো। যখনই আমরা এরকম সবাই মিলে ঘুরতে বেরোই তখন আমরা হোয়াটসঅ্যাপে দুটো গ্রুপ করি। একটা হচ্ছে কি সবাই খাবো ঘুরবো এরকম যা যা ফটো তুলবো সেইগুলো শেয়ার করার জন্য, আর একটা হচ্ছে আমাদের খরচাপাতির হিসেব। ঘর থেকে বেরোনোর পরে আমাদের প্রথম খরচা যেটা ব্রেকফাস্টের জন্য খুব খিদে পেয়েছে, তাই সবাই মিলে চলে এসেছি একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের আশেপাশে সব খুব সুন্দর, যেটা আমরা প্রচুর ফটো তুলেছি। Jaipur যাওয়ার আগে মানে ক্যামেরাটাকে পুরো ভর্তি করে নিয়েছি। আর এখানে দেখো বুড়ামাত দেখো, বুড়ামাত শুনো আর বুড়ামাত বলো, কিন্তু এটা আমরা কজনার মনে রাখি। তবে টুইঙ্কেল কিন্তু মুখে আঙুল দিয়ে বসে আছে, ও মনে হয় বুঝতে পেরেছে। খিদে পেয়েছিল বলে এসেছি আমরা রেস্টুরেন্টে, তবে এসে দেখছি আমাদের ফটো তোলা পেয়েছে। যাই হোক, খাবার চলে এসেছে, এবার আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই। এখানে আমরা ছোলে বাটুরে স্যান্ডউইচ আর চা অর্ডার করেছিলাম, যেটা খেতে কিন্তু বেশ ভালো লেগেছিলো আমাদের। আর এখানে খাবার খরচা আমাদের পড়েছিল সাতশো দশ টাকা মতো। কোথাও ঘুরতে গেলে তো সবাই ভালো লাগে, আমরা যে সবাই ঘুরতে যাচ্ছি সেটা আমরা জানি, কিন্তু টুইঙ্কেল কি বুঝছে জানি না, ও বেশ মজায় রয়েছে, হাসছে, চিৎকার করছে। আর ওর এই খুশিতে আমাদের Jaipur ট্রিপটা কিন্তু আরও বেশি সুন্দর হয়ে উঠছে।
আমরা সকালে ব্রেকফাস্ট করে বেরোইনি।
ফার্স্ট ওটা ব্রাঞ্চ।
মিষ্টিকে এটা কি সুন্দর লাগছে দেখ।
চোখটা লাল।
আমরা বেরিয়েই খাওয়া দাওয়া করে নিলাম, এবারে আমাদের যাত্রা শুরু হলো।
আর এটা কি করছে দেখ,
একটা মায়ের কানে নিয়ে খেলছে, এই ছিঁড়ে দিয়েছে।
আমাকে এই দেখ, এই না এই দেখ,
কানে কিছুতেই পড়তে দেয় না, পড়লেই ও খুলে দেয়।
আহমেদাবাদ থেকে দিউ ট্রিপ করেছিলাম এরকম গাড়ি বুক করে, আবার Jaipur ও যাচ্ছি। তো এই দুটো ট্রিপেই দিদি রয়েছে। আর এই গাড়ির জার্নিতে ওর একটু কষ্টই হয়, এবার আবার হাত ভাঙা একটু বেশিই কষ্ট হচ্ছে।
ইনি বিনি কাপাটিনি টানা টুনি তার সাথে বুড়া বর করবো আমি কি
এবার তুই চুপ কর, ও করবে।
করো। হুম, তারপর বেরিয়েছে।
হুম,
अरे खाटू श्याम कहाँ पर है? यहीं से খাটু
এদিকে বাবা খাটুশ্যাম কিন্তু খুব জাগ্রত, বলতে পারো সবার ঘরে ঘরে খাটুশ্যামের মূর্তি রয়েছে। তো যাবো তো একদিন, আর সেদিন পুরো হিস্ট্রিটাই শেয়ার করার ইচ্ছা আছে, তবে উনি না ডাকলে তো ওনার দরজায় আমরা যেতে পারবো না। যাই হোক, তবে আজকে যে জয়পুর যাচ্ছি রাস্তাটা এত সুন্দর, মেঘও করে রয়েছে, আবার একটু একটু করে বৃষ্টিও হচ্ছে, বেশ ভালো।
সাপ মোচন হনুমান মন্দির, সাপ মোচন,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
সংকট মোচন হনুমান মন্দির, সংকট মোচন।
আমি যাওয়ার সময় এই এই কালারের এই এটা কেটে নিয়ে যাবো।
কি সুন্দর না?
হ্যাঁ
এই ঠিক করে ধর, চলে গেল।
কমলা কালারটা, কমলা কালারটা,
নিলি না হনুমানটাকে।
যা, এ বাবা, আমি তো গাছ নিলাম, গাছ
কি নিলি তুই? রাস্তাঘাট নিলি?
কমলা কালারটা।
দেখছিলাম হনুমান।
হনুমানটাকে নিলি না।
হুম,
কত সুন্দর বজরংবলীর মূর্তিটা চলে গেল, আমি ভিডিওই নিইনি, কারণ আমি তখন গাছের দিকে লক্ষ্য করছিলাম। গাছের প্রতি আমার এত নেশা, অন্য কিছু দেখার আগে গাছটাই যেন চোখে পড়ে।
টাটা করে
দুশো কিলোমিটার রাস্তা অতিক্রম করে চলে এসেছি আমরা জয়পুর। আর আমরা কিন্তু এই হাওয়া মহলের কাছাকাছিই থাকবো। তো এই গেটটা বেশ ভালো লাগে, এখানে বেশ সুন্দর ফটো তোলা যাবে, তবে আমরা কিন্তু ফটো তোলার পরিস্থিতিতে একদমই নেই। হাওয়া মহলের কাছে যে হোটেলগুলো রয়েছে সেগুলো যখন আমরা অনলাইনে সার্চ করছি তখন দু হাজার, আড়াই হাজার, তিন হাজার এরকম ভাড়া দেখাচ্ছে, কিন্তু যখন আমরা অফলাইনে মানে হোটেলে গিয়ে কথা বলছি তখন সেগুলো সাত হাজার, ন হাজার, পাঁচ হাজার এরকম ভাড়া বলছে।
তো
আমাদের বাজেট ছিল চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে ঘর ভাড়া নেবো, তবে সেটা দুটো রুমের থাকতে হবে। তো হোটেলটা বেশ সুন্দর হলেও আমরা এটাকে ক্যান্সেল করি, অন্য হোটেলের উদ্দেশ্যে রওনা দিই।
সদস্যকে নিয়ে বেরিয়েছি, ঘরের সব সরঞ্জাম করে নিয়ে বেরিয়েছি। ওর
আরো বেশি ভালো লাগবে।
দিচ্ছি তোমায়, আমি দিচ্ছি, তুমি খাবে?
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি। কেন
ভালো ভালো খেতে, খুব ভালো খেতে।
বাইরে বৃষ্টি হচ্ছে, হ্যাঁ হোটেল খোঁজাও হচ্ছে। এটা একদিন খুশি ভালো। খিদে পেয়েছে তোমার?
হাওয়া মহল থেকে পাঁচ মিনিটের ডিস্টেন্সে আমরা একটা হোটেল নিই, যেটা আমাদের পার রুম দু হাজার টাকা করে পড়েছে। তো টোটাল চার হাজার টাকা আমরা দুটো রুম পেয়েছি, যেটা আমাদের বাজেট ছিল তার মধ্যেই হয়ে গেছে। এটা কিন্তু এখন অফ সিজন, আর এটা তাই রুমের ভাড়াটা এখন কম পড়েছে। তবে এখানে যেই সাত মাস সিজন থাকে সেই সাত মাসে আসলে এই রুমই তোমাদের তিন থেকে চার হাজার টাকা ভাড়া লাগবে। তো তো আমরা থাকবো বলে ভাবলাম। আর এখানে টোটন আর রিজু থাকার জন্য যেই রুমটা নেওয়া হয়েছে সেটাতেই এলাম। আর দুটো রুমে কিন্তু এসি রয়েছে, কারণ যেহেতু খুব গরম তাই এসি ছাড়া থাকার তো কোনো প্রশ্নই ওঠে না। দুদিনের জন্য ঘুরতে আসলেও হোটেলটা আমরা একদিনের জন্য বুক করেছি। আজকের বারোটা থেকে কাল দুপুর বারোটা অবধি বুক করে নিয়েছি। তবে হ্যাঁ, একটা রুম আমরা সকালবেলায় ছেড়ে দেবো বারোটার সময়, আর একটা রুম আমরা বিকেল অবধি কথা বলে নিয়েছি। অফ সিজনে এটা কিন্তু ফায়দা নিতে হবে। আর টুইঙ্কেল তো বেজায় খুশি, ওর খুশি দেখে তো আমরা আরও বেশি খুশি।
এটা কাটবে না।
ও বাবা, ও বাবা, আরে কি খুশি হয়েছে। ওই ঘর থেকে ফোন নিয়ে চলে আমরা এই ঘরেই থাকি। পিঙ্কি গা
রেস্ট ফেস্ট নিয়ে, খেয়ে দেয়ে রেস্ট নিয়ে ঠিক এই নটার দিকে বেরিয়ে যাবো।
ঘরে এসে যা হোক করে ফ্রেশ হয়ে আমরা যাচ্ছি খেতে, কারণ পেয়েছে খুব খিদে। তারপরে খেয়ে দিয়ে এসে রেস্ট নেবো, তারপরে একদম ঘুরতে যাবো, কারণ এতটা জার্নি করে এসেছি, এমনি সবার খুব কষ্ট হচ্ছে, তাই খেয়ে দিয়ে এসে একদম শোবো। খাওয়া দাওয়াটা করে আসি।
এই ফিটের ভিতরে আছে তো?
ছোট শিখেছে যাবে ওর কাছে যাবে, রিজুর কাছে যাবে, ও রিজু ভক্ত হয়েছে। হ্যাঁ রিজুকে ডাকবে। এই রিজু কই, রিজু কই?
ডবল।
মামার কাছে থাকবে না, রিজুর কাছে যাবে। দেখ
টুইঙ্কেলের তো কারুর কোলই এখন পছন্দ না, বাবা মা দিদি মনি কারুর কোল না, একমাত্র মাকাইয়ের কোলটাই ওর পছন্দ। আর ওর মাকাই কোলে নিচ্ছে না বলে কি চিৎকার।
लहसुन टमाटर स्पेशल चटनी आएगी, मिक्स रोटी, राइस, पापड़, सलाद सब आएगा।
আর এই পাঞ্জাবি?
इसमें शाही पनीर, चना मसाला, दाल और बटर नान, वेज पुलाव, बटर रोटी, पापड़, सलाद सब आएगा।
চলে এসেছি আমরা রেস্টুরেন্টে, আর এখানে এসে আমরা পাঞ্জাবি থালিটাকে অর্ডার করলাম। এখানে রাজস্থানি থালি, গুজরাটি থালি, সব কিছুই থালি রয়েছে, কিন্তু অন্য কোনো থালি আমি অর্ডার করে দেখেছি যেগুলো আমার ভালো লাগে না। আমার একমাত্র পাঞ্জাবি থালিটাই বেশ ভালো লাগে। বেঙ্গলের তো বেঙ্গলি থালি আর কোথায় পাবো, সেগুলো হয়তো বেঙ্গলি রেস্টুরেন্ট দেখলে খুঁজে পাবো, কিন্তু যে কোনো রেস্টুরেন্টে পাঞ্জাবি থালিটা পাওয়া যায়। আর এটা খেল খেতেও ভালো লাগে, পয়সাটাও নষ্ট হয় না। আমাদের এই পাঞ্জাবি থালিটা পড়েছে দুশো আশি টাকা করে, তবে খাবারটা আনলিমিটেড, যত ইচ্ছা তোমরা নিতে পারো। আর হ্যাঁ, আমরা এক্সট্রা একটু রাইস অর্ডার করেছি, মানে স্টিম রাইস, যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি, ভাতটা একটু বেশিই লাগে যে কোনো তরকারি হোক না কেন।
খিদে
তো আমাদের সবাই খুব জোর পেয়েছে। আর সবথেকে বড় কথা, রেস্টুরেন্টে গিয়ে খাবার অর্ডার করে খাবার দেওয়া অবধি যেই টাইমটা থাকে না, ওটা যেন মনে হয় অনেকক্ষণ অর্ডার করেছি, দিতে লেট করছে। যাই হোক, খিদের জ্বালায় যাওয়ার সময় তো মানে ঢোকার সময় তো এটা দেখতে পাইনি শিব ঠাকুরের মূর্তিটা, বেরোনোর সময় দেখছি বেশ ভালো লাগছে।
হ্যাঁ, চেয়ারগুলো তো নিয়েইছি,
না, এই কি একটা
চেয়ারগুলো বেশ সুন্দর ডিজাইনের।
খাওয়া দাওয়া সেরে আমরা রুমে যাইনি, চলে এসেছি পিঙ্ক স্কোয়ার মলে। রিজুর কিছু জিনিস জামা কাপড় কেনার আছে তাই জন্য।
ঘুর
ঘুরতে আসা নিয়ে তো আমাদের কোনো প্ল্যান ছিল না, আর আমাদের কাছে যা জামা কাপড় ছিল সেইগুলো নিয়ে এসেছি। তবে হ্যাঁ, আমরা কোনো জামা কাপড় কিনবো না, বুঝতেই পারছো বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, আবার কি। তবে রিজু এখন ছোটো, ওর এখন অনেক জামা কাপড়ের প্রয়োজন, ও কিনুক। আর আমরা তিনজনে, দিদি, আমি আর মিষ্টি আর টুইঙ্কেল বলতে পারো, চারজনে চলে এসেছি মিস্টার ডিআইওয়াই, যেখানে আমার প্রত্যেকটা জিনিসই খুব ভালো লেগেছে। আমি আমার নিজেকে গোছানোর থেকে বেশি ঘরটাকে গোছানো পছন্দ করি, তবে এইখানে যা দেখছি সবই পছন্দ হচ্ছে। তবে এটা তো জানোই মধ্যবিত্তদের পছন্দগুলো অ্যাড টু কার্ডেই থেকে যায়, যেটা ভবিষ্যতে নেওয়ার জন্য আমরা রেখে দিই। সেই ভবিষ্যতে যখন আসবো অবশ্যই নেবো। এখন অন্য কারোর ঘরে গিয়ে এরা সুন্দরভাবে সেজে গুজে থাকুক।
কি সুন্দর জিনিসগুলো, বাপরে বাপ।
এইটা দেখ,
দেখা দেখি বোতলটা, দেখা দেখা দেখা, দেখি দেখি দেখি। ও মা কি সুন্দর।
লেমন।
নিবি তুই? সব চাই তোর না? দিয়ে দে, দিয়ে দে, এত পয়সা নেই, পয়সা নেই, পয়সা নেই।
ছেড়ে ছেড়ে ছেড়ে। ও
এ বাবা, ছেড়ে।
ইয়ে
এই কুশনের আমার কবে গাওয়ার শখ, সেটা এখানে পেয়েছি। ও মাই গড,
সেভেন হান্ড্রেড টেন, সাতশো টাকা কম দাম।
কম দামই আছে,
টাকা টাকা নিয়ে চলে যেতাম, পাক্কা নিয়ে চলে যেতাম।
এটা কম দাম আছে, সাতশো টাকা আবার কি, তাই না মা?
সাতশো নয়, পাক্কা নিয়ে চলে যেতাম। নেই পয়সা নেই।
অনেক পরে নেবোগুলোকে Jaipur এর পিঙ্ক স্কোয়ার মলে রেখে দিয়ে গেলাম। চলো বেরিয়ে পড়েছি, এবারে একটু নিচটা ঘুরে আমরা বাড়ি যাব। আর এখানে এসে বেশ আমাদের কোয়েস্ট মল, অ্যাক্রোপলিস, আমাদের সাউথ সিটি যেন দেখে মনে হচ্ছে সেরকম কোনো একটা মলে চলে এসেছি। তবে হ্যাঁ, আজ যেহেতু মানে রবিবার, খুব ভিড় হয়েছে। ঘরে চলে এসেছি, আমাদের সবার এনার্জি শেষ হলেও টুইঙ্কেলের যেন শেষ হচ্ছে না। হোটেলে একটু রেস্ট নিয়ে আবার আমরা বেরিয়ে পড়েছি হাওয়া মহলের উদ্দেশ্যে, রিজুর কথা মতন নাকি রাত্রিবেলা হাওয়া মহলটা আলো পড়লে আরও বেশি দেখতে ভালো লাগে। তবে হ্যাঁ, এসে যেটা মনে হয়েছে, দুর্গাপুজোর সময় যেরকম কোনো একটা সুন্দর প্যান্ডেল রাস্তা জুড়ে রয়েছে, সাথে লাইট, মেলা, আর সেখানে হাজার লোকের ভিড়, ঠিক এখানে এসে আমার সেটাই মনে হয়েছে। পুরো Jaipur এর একটা রাস্তা জুড়ে নিখুঁত হাতের কাজে সুন্দর একটা হাওয়া মহল দাঁড়িয়ে রয়েছে, যেখানে কত হাজার মানুষের মন কেড়ে নিচ্ছে, কত হাজার মানুষের ফোনে এই হাওয়া মহল বন্দি হচ্ছে। আর শুধু দেশের মানুষ তা কিন্তু একদমই নয়, বিদেশের মানুষরাও ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে হাওয়া মহলের এই সৌন্দর্যটাকে উপভোগ করছে। মুখে বলে তার সৌন্দর্য প্রকাশ করা যায় না, চোখে দেখতে হয়। আর যখন নিজের চোখে দেখবে তখন বোঝা যাবে কত সুন্দর সেজে গুজে দাঁড়িয়ে আছে। অনেকক্ষণ এখানে সময় কাটালাম, যেতে তো ইচ্ছা করছে না, কিন্তু শরীরও আর দিচ্ছে না। তবে হ্যাঁ, এই হাওয়া মহলের আশেপাশে যেই দোকানগুলো রয়েছে প্রচুর দাম বলে, মানে বলতে পারো অনেক ঠকানোর চেষ্টা করে। তবে এই হাওয়া মহলের কাছেই দুজন পঙ্গু এগুলো বিক্রি করছে, তাদের কাছে তো দাম দর করার কোনো প্রশ্নই ওঠে না। হাত পা থাকতেও কিছু মানুষ ভিক্ষা করে খায়, আর এদের তো নেই, এদের কাছ থেকে তো আমাদের কেনাটা খুব দরকার। তাই এটা আমি টোটনের থেকেই শিখেছি। এদিকে এবারে এনার এনার্জি শেষ হয়ে গেছে, আর কি সুন্দর গালে হাত দিয়ে ঘুমাচ্ছে দেখো। কোনো ভালো মুহূর্ত কিন্তু আমি ক্যাপচার করতে ভুলি না। আজ সারাদিনটা তো ঘুরে ঘুরেই শেষ হয়ে গেল, আর পারছি না, খিদে ঘুম সব পেয়েছে। তবে আজকের ভিডিওটা এখানে শেষ করছি, কালকে তোমাদের সাথে আরও অনেক সুন্দর মুহূর্ত নিয়ে হাজির হব। আজ তবে আসি, টাটা। ভালো লাগলে একটা লাইক করে দিও।